আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, যেটা হলো আলুর ভাজি। এখন জানি না আপনারা কে কীভাবে করেন, তো আমি যেভাবে করি আমি সেইভাবেই আজকে আলুটাকে কেটে নিচ্ছি। তো দেখেন আমি আলুটা কীভাবে কেটে নিচ্ছি, একদম ঝিরঝির করে কেটে নিচ্ছি। আপনারা এই পর্যন্ত আমার ভিডিও দেখতে থাকুন, আমি আলুটা কেটে শেষ করি, তারপরে এটা এখনও হয়নি আমার, আরও কয়েকটা আলু নিব, নিয়ে কেটে নিব। এটা হলো আমার রাতের ডিনারের জন্য এই আলুর ভাজিটা করতেছি। এটা গরম গরম ভাতের সাথে অনেক টেস্ট। তো দেখুন আমি কীভাবে কাটতেছি, আমার কাটাটা একবার দেখুন। যে কোনো আলু নিলেই হবে, তো বেশিরভাগ দেশি আলুটাতে বেশি মজা হয়, সেজন্য আমি দেশি আলুটাই ব্যবহার করতেছি এখানে। আর আমি একটু দেশি আলুটাই পছন্দ করি, তো সেই জন্য আমি দেশি আলুটাই নিয়েছি। যার যেটা রুচি সেটা নিতে পারেন, সমস্যা নাই। তবে দেশি আলুর ভাজিটা বেশি সুন্দর হয়, সেই জন্য আমি দেশি আলুটাই নিয়েছি। আর দু একটা আলু নিব। ইতিমধ্যে আমি 6-7টা আলু কেটে ফেলেছি। এবং আমাদের পরিবারেরও তো লোক সংখ্যা কম, তাই বেশি কাটবো না, সেই জন্য আর 2-3টা আলু কেটে নিব, এই হয়ে যাবে। তো এই পর্যন্ত আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। আমার আলু কাটাটা হয়ে গেছে। এখন আমি এই যে দেখুন দর্শক, আমি আলুটা কীভাবে কেটে নিয়েছি। এখন আমি এটাকে ধুয়ে নিব। ধুয়ে আরেকটা বলে উঠাই নিব। এভাবে উঠিয়ে নিতে হবে। আলুর কষটা চলে গেল, যেহেতু আমি আলুটা প্রথমে ধুয়ে নিইনি, আর ধুইতে হয় না, কেটেও ধোয়া যায়, সেই জন্য আমি এভাবেই নিয়েছি। আপনারা এভাবে নেবেন, সমস্যা নেই, নিতে পারেন। এই যে ধুয়ে ধুয়ে উঠাচ্ছি, কি সুন্দর পরিষ্কার হয়ে গেল।
ধুয়ে নিলাম পরিষ্কার পানিতে। এখন আমি এখানে পেঁয়াজ মরিচ কেটে দিলাম। দেখুন দর্শক, সেখানে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, এগুলো কুচি করে কেটে নেব। দিয়ে দিব একটা পেঁয়াজ, কেউ বেশি তাড়াহুড়ো করতে যাবেন না, তখন দেখবেন হাত কেটে যাবে। সেই জন্য আমি আস্তে আস্তে করতেছি। যদি আমার হাত কেটে যায়, মরিচের বোটাগুলো ফেলে দিবেন, দিয়ে সুন্দরভাবে আলতোভাবে কেটে নেবেন, তার যেটা প্রয়োজন হয় ততটাই। দেখুন আমি মরিচটাকেও আলুর মতো ঝিরি করে কেটে নিলাম, তার উপরে দিলাম। আমরা সাধারণত এইভাবেই মরিচ কাটি, জানি না কে কীভাবে কাটেন আপনারা, তো আমি এইভাবেই কাটি। এরপর কেটে দিব পেঁয়াজ। কেটে নিচ্ছি কুচি কুচি করে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি। একটু তাড়াতাড়ি করলে কাজ একটু দেরি হয়ে যায়। আর একটা মরিচ দিয়ে দিলাম, তবে এই মরিচগুলোতে বেশি তেমন একটা ঝাল নেই তো, তাই এগুলো রেখে দিলাম এই পাশে। এখন একটা কড়াই বসিয়ে দিব।
কড়াইটাকে ধুয়ে ফেলে দিব পরিষ্কার পানিতে। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। চুলাটা ধরিয়ে নিই। ম্যাচ কই? ম্যাচ, ম্যাচ নাই তো, ভিডিও চলতেছে, ম্যাচ দেও। ধরিয়ে নিলাম। কড়াইটা হওয়ার আগে আমি একটু শুকনা কাপড় দিয়ে মুছে নিব, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে তেলটা, পানি ছিটবে না। এখানে দিয়ে দিলাম আমি সয়াবিন তেল, পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে যে পেঁয়াজ কুচি ছিল সেখান থেকে আলতো পরিমাণে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আলুটার উপরে আমি স্বাদ মতো একটু লবণ ছিটিয়ে দিব। দিয়ে দিলাম। এটাতে আমি হলুদ গুঁড়া দিব না, যেহেতু আলু ভাজি করব, হলুদ গুঁড়ো আমি দিব না। তো সাধারণত আমি হলুদ গুঁড়া খাই না আলু ভাজিতে, সাদা ভাজি করব। দেখুন দর্শক, আমার পেঁয়াজটা তেলে দিয়ে দিচ্ছি, একটু হালকা বাদামি কালার হলেই আমি এটা দিয়ে দিব। এই পর্যন্ত আপনারা আমার ভিডিওটা একটু দেখতে থাকুন, ফলো করেন। যদি কারো ভালো লেগে থাকে বেশি বেশি আমার চ্যানেলের লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। হয়ে গেছে। এখন আমি আলতো করে আলুটা এখানে ছেড়ে দিব। ঝুরি ঝুরি ভাজিটা, যেহেতু আমি প্রথমে লবণটা এখানে দিয়ে দিচ্ছি, তাহলে ওইখানটা আস্তে করে সেদ্ধ হয়ে আসবে, খেতেও মজা লাগবে। প্রথমে লবণটা দিয়ে দিচ্ছি। দেখুন দর্শক, এখন আমি একটু নেড়ে দিব। পেঁয়াজটা কিন্তু আমার কাঁচা কাঁচা রয়ে গেল, কিন্তু একটু বাদামি কালার হয়েছে।
চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিলাম, প্রথমে একটু বাড়িয়ে দিয়েছিলাম, এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম, না হলে এটা লেগে যাবে, লেগে গেলে এই স্বাদটাই থাকবে না। এটা ঢেকে দিব না, ঢেকে দিলে কালারটা নষ্ট হয়ে যাবে। আমি এইভাবে এটাকে ভাজি করব। এটা হওয়া পর্যন্ত প্রায় একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তবে শেষ পর্যন্ত দেখবেন। আজকের মতো এই পর্যন্তই, এখানে শেষ করলাম। আপনারা আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আমি আবারও বলছি, আগামী ভিডিও রেসিপি নিয়ে আসার জন্য অপেক্ষায় রইলাম। আবার আপনাদের মাঝে আমি হাজির হব নতুন অন্য রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।